সবাইকে আইনঘর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আনিসুর রহমান লিঙ্কন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়ে আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে আমি বিদেশে যাব, বিদেশে যাওয়ার ক্ষেত্রে আমি পুলিশ ক্লিয়ারেন্স পাবো কিনা, অর্থাৎ অনেকের মামলা থাকলে মামলা থাকা অবস্থায় পুলিশ ক্লিয়ারেন্স পাওয়া যায় কিনা, বা মামলা শেষ হয়ে গেলেও অনেক সময় পুলিশ ক্লিয়ারেন্স পাওয়া যায় না, কেন পাওয়া যায় না, কি করলে পাওয়া যায়, সেই বিষয়গুলো আলোচনা করব। পুলিশ ক্লিয়ারেন্স কি, কিভাবে পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করতে কত টাকা লাগে, অর্থাৎ এ সংক্রান্ত যাবতীয় বিষয়াদি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। সঙ্গে থাকুন। পুলিশ ক্লিয়ারেন্স কি? পুলিশ ক্লিয়ারেন্স অর্থাৎ পুলিশ কর্তৃক একটি চারিত্রিক সনদপত্র দেওয়া হয়, যেখানে বলা হয় আপনি কোনো ধরনের অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত না বা আপনি অপরাধী নন। এই সংক্রান্ত পুলিশ কর্তৃক যে চারিত্রিক সনদপত্র দেওয়া হয় সেটাকে আমরা সহজ ভাষায় বলতে পারি পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্স বলতে আরেকটু ডিটেলে যদি আমরা বলি, সেটা হচ্ছে যে আপনি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ক্যারেক্টার সার্টিফিকেট বা চারিত্রিক সনদপত্র পেয়েছেন। পুলিশ ক্লিয়ারেন্স এক্ষেত্রে রাষ্ট্রীয় এক ধরনের চারিত্রিক সনদপত্র, যেখানে বলা হয়ে থাকে আপনি অপরাধী নন বা আপনার বিরুদ্ধে থানায় কোনো অভিযোগ নেই, এবং আপনার যে পাসপোর্টটি রয়েছে সেই পাসপোর্টে যে ঠিকানা দেওয়া আছে, অর্থাৎ স্থায়ী ঠিকানা অথবা বর্তমান ঠিকানা, তার যে কোনো একটি ঠিকানা অবশ্যই সঠিক এবং পুলিশ ভেরিফাই করে সেই ঠিকানাটি সঠিক আছে মর্মে প্রত্যয়ন করেছে। তাহলে পুলিশ ক্লিয়ারেন্স হলো এক ধরনের রাষ্ট্রীয় সনদপত্র, যেখানে রাষ্ট্র আপনাকে এক ধরনের চারিত্রিক সনদপত্র দিচ্ছে, যেখানে বলা হচ্ছে আপনি অপরাধী নন বা আপনার বিরুদ্ধে থানায় কোনো অভিযোগ নেই, বা অভিযোগ যদি ইতিপূর্বে ছিল অভিযোগটি বা এখন আপনার বিরুদ্ধে নেই, অর্থাৎ রাষ্ট্র আপনাকে এক ধরনের ছাড়পত্র দিচ্ছে বা আপনার চারিত্রিক সনদপত্র দিচ্ছে, সেটাই হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্স কেন লাগে? পুলিশ ক্লিয়ারেন্স সাধারণত বিদেশে যেতে লাগে। এখন ট্যুরিস্ট ভিসায় বিভিন্ন দেশে যেতে পুলিশ ক্লিয়ারেন্স সাধারণত লাগে না, তবে কিছু কিছু দেশ আছে যেগুলোতে লাগে। যেমন আমার জানা মতে ফিলিপাইন যেতে অনেক পুলিশ ক্লিয়ারেন্স চায়, বাট অন্যান্য দেশগুলোতে পুলিশ ক্লিয়ারেন্স লাগে না ট্যুরিস্ট ভিসায়। তবে আপনি যদি জব ভিসায় কোনো দেশে যেতে চান, সেক্ষেত্রে ওই দেশের রিকোয়ারমেন্ট যদি থাকে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, তাহলে অবশ্যই আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, কোনো দেশে যদি আপনি পার্মানেন্ট সিটিজেনশিপ নিতে চান, পার্মানেন্ট রেসিডেন্স নিতে হলে, তাহলে সেই দেশের, আপনি যেই দেশের পাসপোর্ট হোল্ডার, অর্থাৎ বাংলাদেশের যেহেতু আপনি পাসপোর্ট হোল্ডার, বাংলাদেশের থেকে একটি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট চাইতে পারে। পুলিশ ক্লিয়ারেন্স কারা দেয়? পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে হচ্ছে অনলাইনে। আপনি যে এলাকায় বসবাস করেন সে বর্তমান বা স্থায়ী ঠিকানা, সেই স্থায়ী বা বর্তমান ঠিকানার যে পুলিশ সুপার আছে সে পুলিশ সুপারের বরাবরে আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার পর পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট পুলিশ সুপারের কার্যালয়ে সাধারণত এটা একটা গোয়েন্দা বিভাগ রয়েছে, এরা এদের একটা সংস্থাই রয়েছে যারা এই পুলিশ ভেরিফিকেশান বা এই যে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য তদন্ত সাপেক্ষে তারা তথ্যের ভিত্তিতে আপনাকে একটি পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে থাকে। পুলিশ ক্লিয়ারেন্স সাধারণত বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দেওয়া হয়ে থাকে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ডিএসবি, পুলিশের যে স্পেশাল ব্রাঞ্চ রয়েছে, সেই স্পেশাল ব্রাঞ্চের যে অর্থাৎ সংশ্লিষ্ট জেলার যে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, অর্থাৎ স্পেশাল ব্রাঞ্চের যে পুলিশ সুপার থাকেন, উনি দস্তখত করেন এবং আপনার এলাকায় বসবাস করেন সেই সংশ্লিষ্ট এলাকার যে থানা, সেই থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা তিনিও সেই পুলিশ ক্লিয়ারেন্সে স্বাক্ষর করে থাকেন। এবং এই পুলিশ ক্লিয়ারেন্সের একটি প্রতি বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও প্রতি স্বাক্ষর করে নিতে হয়। পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন কিভাবে করতে হয়? আপনি একটি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করবেন হচ্ছে অনলাইনে, এই এই লিঙ্কে ঢুকে আপনি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনি আপনি আবেদন আপনি নিজে নিজেই করতে পারবেন। অনলাইনে পাঁচশো টাকা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য ফি দিতে হয়, সেটা সেটা একটা কোড নাম্বার রয়েছে, সেটা আমি দিয়ে দিচ্ছি। এই কোডে আপনি জমা সরাসরি সোনালী ব্যাংকে চালান মারফত জমা দিয়েও জমা দিয়ে এসে অনলাইনে সেটার কপি স্ক্যান করে পাঠাতে পারবেন, অথবা অনলাইনে সরাসরি টাকা জমা দেওয়া যায়, অর্থাৎ আপনি ডেবিট কার্ড এর মাধ্যমে অথবা অথবা বিকাশ এরকম মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি টাকা জমা দিয়ে আপনার নিজের আবেদন নিজেই করতে পারবেন। আপনার আবেদন করার পরেই পরপরই সংশ্লিষ্ট যে পুলিশ সুপারের কার্যালয় রয়েছে এবং যে সেটার স্পেশাল ব্রাঞ্চ থেকে আপনাকে ফোন দিয়ে জানানো হবে বা আপনার যে ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানা মোতাবেক সেটা সাধারণত একটি এএসআই বা এসআই পদমর্যাদার কোনো পুলিশের কর্মকর্তা আপনার বাড়িতে আসতে পারে। সে হয়তো আপনার যে ঠিকানা আছে সেই ঠিকানাটা যাচাই করতে পারে এবং তারা আপনার বিরুদ্ধে কোনো প্রকার মামলা মোকদ্দমা আছে কি না সেটা যাচাই করে। সেক্ষেত্রে তারা তাদের পুলিশের যে রেকর্ড আছে সেই রেকর্ডগুলো দেখে দেখার পরবর্তী সময়ে এবং এলাকার লোকজনের সাথে কথা বলতে পারে, আপনার স্বভাব চরিত্র জানার চেষ্টা করতে পারে। পরবর্তী তারা একটা রিপোর্ট প্রদান করে। রিপোর্ট যদি আপনার পক্ষে আসে, অর্থাৎ আপনার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা না থাকে, তাহলে সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে আপনার একটি পুলিশ ক্লিয়ারেন্স সাধারণত দেয়া হয়। আমাকে প্রশ্ন করেন যে আমার আগে মামলা মোকদ্দমা ছিল কিন্তু বর্তমানে মামলা মোকদ্দমা নেই, তাহলে কি আমি পুলিশ ক্লিয়ারেন্স পাবো? হ্যাঁ, আপনার আগে কোনো মামলা মোকদ্দমা ছিল বাট এখন মামলা মোকদ্দমা নেই, সে মামলা থেকে আপনি অব্যাহতি পেয়েছেন অথবা মামলা থেকে খালাস পেয়েছেন, এই মর্মে আপনাকে সার্টিফাই কপি প্লাস একটি ইনফরমেশন স্লিপ, এই দুটি তদন্তকারী কর্মকর্তা যিনি রয়েছেন তাকে দিতে হবে। তিনি এটিগুলো পাওয়ার পরে তিনি যদি রিপোর্ট দেন যে না আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ বা মামলা বর্তমানে চলমান নেই, তাহলে আপনি পুলিশ ক্লিয়ারেন্স পেতে পারেন। প্রশ্ন হচ্ছে কখন পুলিশ ক্লিয়ারেন্স দেয় না?
পুলিশ ক্লিয়ারেন্স আপনার পাসপোর্টে যদি দুইটি ঠিকানা থাকে, একটি বর্তমান ঠিকানা, স্থায়ী স্থায়ী ঠিকানা অথবা জরুরি যোগাযোগের ঠিকানা, এই তিনটি ঠিকানার মধ্যে যদি কোনো ঠিকানাই আপনার সঠিক না হয়, অর্থাৎ আপনি যে এলাকায় পুলিশ ক্লিয়ারেন্স চেয়েছেন সেই এলাকার মধ্যে আপনার বসবাস নেই, এই তিনটি ঠিকানার একটি ঠিকানাও নেই, সেক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স আপনাকে সংশ্লিষ্ট থানা দিবে না। এক। দ্বিতীয় হচ্ছে আপনার বিরুদ্ধে কোনো প্রকার মামলা মোকদ্দমা যদি থাকে যেটি বর্তমানে চলমান রয়েছে, এই ধরনের মামলা মোকদ্দমার অস্তিত্ব বর্তমানে থাকলে এবং চলমান অবস্থায় থাকলে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স দেয় না না সাধারণত। কিছু জানার থাকলে, কোনো প্রশ্ন থাকলে বা কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে বা এই সংক্রান্ত কোনো মন্তব্য থাকলে আমাদের লিখে জানাতে পারেন, আমরা আমাদের সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।